এটা হচ্ছে সঠিক পদ্ধতির কানেকশন। আজ থেকে আপনি যদি এরকম সমস্যায় ভুগেন, আপনার রাইস কুকার অথবা ফ্রিজের মধ্যে কারেন্ট চলে যায়। আসসালামু আলাইকুম, PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনারা সঠিক পদ্ধতিতে কিভাবে রাইস কুকারের কম্বাইন বোর্ড কানেকশন করবেন এবং ফ্রিজের জন্য কিভাবে এই সকেট কানেকশন করবেন সঠিক পদ্ধতিতে। তো ভিউয়ার্স, আমরা অনেকে একটা বড় ভুল করে বসে থাকি, সেটার কারণে আমাদের ফ্রিজ এবং রাইস কুকারের মধ্যে কারেন্ট চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা সে ভুলটা একটু দেখেন, আজ থেকে এই ভিডিওটি দেখে ওই ভুলটা সংশোধন করে ফেলেন, নিজের কাজ নিজে সংশোধন করুন এই ভিডিওটার মাধ্যমে দেখে। তো ভিউয়ার্স, আমি কানেকশনগুলো করতেছি, দেখেন। তো ভিউয়ার্স, এখন আমি যে ফেজ তারটা আছে ওই ফেজ তারটা একটু কানেকশন করতেছি। আমি ভিউয়ার্স প্রথমে আগে বুঝবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। আগে দেখেন, এটা হচ্ছে এল, যে এল এর মধ্যে হচ্ছে আপনার ফেজ তার, এবং এটা দিয়ে ওই প্রতীকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডিং, অর্থাৎ আর্থিং এর যে টার্মিনাল আছে এটা হচ্ছে আর্থিং এর টার্মিনাল, আর যেটা এন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউট্রাল, অর্থাৎ কালো যে তারটা আছে আমাদের এটা হচ্ছে নিউট্রালের টার্মিনাল। তো ভিউয়ার্স, আমরা সকলে একটা ভুল করি, অনেকে কি করেন, দুইটা তার, লাল কালো দুইটা তার আপনারা ওই ফ্রিজের অথবা রাইস কুকারের জন্য নিয়ে যান আপনার পাওয়ার সকেটের মধ্যে। তখন কি হয়, আপনার আর্থিং নাই। আর্থিং যখন নাই আপনারা কি করেন, নিউট্রাল থেকে একটা তার এখান থেকে এই টার্মিনালের মধ্যে কানেকশন করে দেন। তখন একটা বড় সমস্যা হয় আমাদের। সমস্যাটা কি জানেন, যখন আমাদের কোনো কারণে যদি আমাদের এই নিউট্রালটা যদি ডিসকানেক্ট হয়, তখন এই ফেজ থেকে কারেন্ট নিউট্রালের মধ্যে চলে যায়। এই নিউট্রালের মধ্যে যখন চলে যায়, তখন নিউট্রালের সাহায্যে এই আর্থিং এর যে টার্মিনাল আছে এই টার্মিনালে কারেন্ট চলে আসে। যখন কারেন্ট চলে আসে, রাইস কুকারের যে বডি আতের প্লাগটা আছে ওই প্লাগের মধ্য দিয়ে রাইস কুকারের বডি অথবা ফ্রিজের বডিতে কারেন্ট চলে যায়। দুর্ঘটনাবশত অনেকে কারেন্টের শক অথবা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগেন। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ভুল কানেকশন, আমি মনে করি এটা হচ্ছে ভুল কানেকশন। তো আজকে সঠিক পদ্ধতিতে কিভাবে কানেকশন করবেন ওই কানেকশনটাও আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন আমার ভিডিওটি। আমার আর্থিংটি কানেকশন করছিলাম, ওইটা ডিসকানেক্ট করে ফেলতেছি, এটা ডিসকানেক্ট করে ফেলতেছি। এখন শুধু আমি দেব এই নিউট্রালের মধ্যে, আমি শুধু নিউট্রাল তারটা কানেকশন করে দেব।
নিউট্রাল তারটা কানেকশন করলাম। যদি আমার আর্থিং এর কোনো তার টানা না থাকে তাহলে আমি নিউট্রালের সাথে নিউট্রাল এবং এল এর সাথে ফেজ তারটি কানেকশন করব, তাহলে আমার কোনো বৈদ্যুতিক সমস্যা হবে না। এবং কোনো কারণে যদি আমার রাইস কুকার অথবা ফ্রিজের মধ্যে বডিতে কারেন্ট চলে যায় তখন আমার করণীয় কি? এখন আমার করণীয় হচ্ছে যে আর্থিং এর যে টার্মিনালটি আছে এই টার্মিনাল থেকে সরাসরি এমনভাবে সরাসরি একটা তার কানেকশন করে ডাইরেক্ট মাটির মধ্যে ঢুকিয়ে দিতে হবে ওই তারটি। এখানে যে লিকেজ হচ্ছে কারেন্টটি, সে কারেন্টটি মাটিতে নিয়ে যাবে এই তারের মাধ্যমে। তাহলে আপনি নিজের কাজটি নিজে সংশোধন করতে পারবেন। তো।